ওই নবীর প্রেমে রোজা রাখতে পারি না, ওই নবীর প্রেমে আমরা দাড়ি লাগাইতাম পারি না, ঠিক কিনা বলেন? নবীজি 63 বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো রওজা আতহারের মধ্যে শুয়ে শুয়ে উম্মতি বলে কাঁদে। আমার জিব্রাইল ডাক দেয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন, আমার আল্লাহর সালাম গ্রহণ করুন। আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন, আমার আল্লাহর সালাম গ্রহণ করুন। এবার আমার নবীজি ডাক দেয়া কয়, কিরে জিব্রাইল কি? জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার দুনিয়ার মধ্যে নাই, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আপনি উঠেন। আমার নবীজি কিতাবে এসেছে, রওজা মুবারকের দুই সাইডে দুই হাত দিয়ে ভর করে মাথা উঁচু করে, শুধু মাথাটা উঁচু করে উঁচু করবেন, উঁচু করে দেখবেন মানুষেরা পানি পানি বলে চিৎকার মারে। কোন সুবহানাল্লাহ। মানুষেরা পানি পানি বলে চিৎকার মারতেছে, মানুষেরা ঘামের মধ্যে সাঁতার কাটতেছে, একটা ভয়াবহ অবস্থা। আমার নবীজি আবার রওজা মুবারকের মধ্যে বসে যায়, ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমার আল্লাহ বুঝি আমার উম্মত গুলারে জাহান্নামের মধ্যে দিয়া আমি নবীরে জান্নাত দেওয়ার জন্য তোমারে পাঠাইছে। যাও জিব্রাইল যাও, আমার আল্লাহরে গিয়া কও আমি আল্লাহর জান্নাত চাই না। উম্মতের কান্ডারি ভক্তের দিশারি নবী আমার কামলিওয়ালা, ওই নবীর প্রেমে যে গিয়াছে মরে, কাল হাসরে নবী হবেন তরানেওয়ালা। নাম মোহাম্মদ সাল্লে আলা পড়েন, নাম মোহাম্মদ সাল্লে আলা। সুবহানাল্লাহ বলেন। হাসরের ময়দানে আমার নবীজি, আমার নবীজি চোখের পানি ছাইরা কাঁদবো, ডাক দেয়া কইব, জিব্রাইল, আমার আল্লাহ বুঝি আমার উম্মত গুলারে জাহান্নামে দিয়া আমি নবীরে জান্নাত দেওয়ার জন্য ডাকছে। যাও রে জিব্রাইল যাও, আমার আল্লাহরে গিয়া কও আমি আল্লাহর জান্নাত চাই না। সুবহানাল্লাহ। আমি উম্মত ছাড়া জান্নাতে যাইতাম না। জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, এখনো বিচার কার্য শুরু হয় নাই, আপনি উঠেন, সাফায়াত করতে থাকেন, তারপরে বিচার কার্য শুরু হবে। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, নবী এত দরদি, এত কান্ডারি, হাসরের ময়দানে আপনি আমাকে সাফায়াত করবেন, তরায় নিবেন, ওই নবীর প্রেম অন্তরে রাখার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? এই দুনিয়াতে চিরজীবন থাকা যাবে? কেউ থাকতে পারবে না। রাজা বলেন, বাদশা বলেন, কেউ থাকতে পারে নাই, সবাই কবরে চলে গেছে, আমাদেরকে চলে যেতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অঢেল সম্পদের মালিক বানাইছিল সাদ্দাতরে। সাদ্দাতের নাম শুনছেন না? ওই যে আমাদের একটা কালাম বলে না, সাদ্দাতে জান্নাতে বানাইলো, মনের মতন সাজাইলো, হাইরে একটা কদম রাখার পরে আল্লাহ আজরাইলকে পাঠাইলো, লা ইলাহা, জোরে লা ইলাহা। ও বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এত অঢেল সম্পদের মালিক সাদ্দাতরে বানাইছে। সাদ্দাত কয়, আমি আল্লাহর জান্নাতে যাব না, আমি আল্লাহর জান্নাত চাই না, আমি নিজে একটা জান্নাত বানায় লইমু। নাউজুবিল্লাহ বলে। পাল্লা ধরছে কার সাথে? আল্লাহর সাথে পাল্লা দিয়ে সে জান্নাত বানাইবো। দেখেন, দুনিয়াতে আমরা একটা নজির আছে, দেখবেন দুনিয়াতে যারা বড় লোক হয়, যারা সুদখোর, যারা ঘুষখোর আছে না নাই আমাদের সমাজে? দেখবেন তারার কিছুই হয় না। কিন্তু যারা মুমেন, তারা দেখবেন অসুখ বিসুখ আপদে বিপদে ছাড়ে না। কেন? তাদের ইমান আছে। ইমানদার যারা, তাদের জন্য দুনিয়াটা কষ্টের জায়গা। আমার রসুল বলেন, যারা দুনিয়াতে অন্যায় করে বিরাট প্রাচুর্য করেছে, তাদের দুনিয়াটাই দিয়েছি, তারা দুনিয়াতে কোনো কিছুর অভাব হবে না, সবকিছু পাবে। কবর হবে কবরে আসার পরে, ঠিক কিনা বলে? খবর কোন জায়গায় হবে? কবরে আসার পরে। সাদ্দাত কোটি কোটি টাকার মালিক, স্বর্ণ মুদ্রার মালিক। সাদ্দাতে কয়, আমি আল্লাহর জান্নাতে যাইতাম না, আমি নিজে একটা জান্নাত বানাইবো। নাউজুবিল্লাহ বলেন। সাদ্দাত তার সৈন্য সামন্তরে কয়, বাদশা সাদ্দাত ডাক দিয়া কয়, সৈন্য সামন্তরা, তাড়াতাড়ি এক কাজ করো, সীমান্ত থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত ঘোড়া ছুটাইয়া দাও। যত জায়গায় যত স্বর্ণ মুদ্রা, হীরা জহরত, মানিক মুক্তা আছে, সবকিছু একত্র করো। একটা জান্নাত আমি সাদ্দাত বানাইমু। আমি আল্লাহর জান্নাত চাই না, আমি দুনিয়ার জান্নাত বানাইয়া আমি জান্নাতের মধ্যে থাকবো। কন নাউজুবিল্লাহ। এবার তারা মানুষদেরকে অত্যাচার করে মেরে মেরে মানুষের ঘর থেকে স্বর্ণ মুদ্রা, হীরা জহরত যা কিছু আছে আইনিয়া বিশাল আকারে একটা জান্নাত, অনেক লম্বা আলোচনা, সে বানাইছে। আপনারা কি বলেন, সাদ্দাতের জান্নাত? আমার রসুল বলেন, এই পৃথিবীটাকে 70 বার বিক্রি করলেও জান্নাতুল আদন, ছোট জান্নাতের একটা ইটের দামও হবে না। সুবহানাল্লাহ। তো সাদ্দাত হীরা মণি মুক্তা জহরত দিয়া সে জান্নাত বানাইছে। বানাইয়া কয়, হুর গেলমান কোথায় পাবো? কয়, আল্লাহর জান্নাতে তো হুর আছে, গেলমান আছে। কয়, এলাকার যত এই চতুর্পার্শ্বের যত সুন্দরী যুবতীরা আছে তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় দাও, তারা হচ্ছে হুর। বলেন নাউজুবিল্লাহ। আর যত সুন্দর সুন্দর পোলাপান আছে তাদেরকে, বালক বয়সী পোলাপান, এগুলো ঢুকায় দাও, এরা হচ্ছে গেলমান, এরা আমার জান্নাতে যারা থাকবে তাদের খেদমত করবে। বলেন নাউজুবিল্লাহ। এত কিছু বানাইয়া অনেকদিন দীর্ঘদিন কষ্ট করে সাদ্দাত তার জান্নাত বানাইলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় কাউকে গাছতলায় থেকে দশতলায় তুলতে পারে, আল্লাহ যদি কাউকে চায় না, ভালোবাসে না, তাহলে দশতলায় থেকে পাঁচতলায় নামাইতে, আমি গাছতলায় নামাইতে আমার আল্লাহর সময় লাগে? সময় লাগে? লাগে না। সাদ্দাত জান্নাত বানাইয়া কমপ্লিট।
তার সৈন্য সামন্তরারে কয়, সৈন্যরা, আমার জান্নাতের কাজ কতটুকু আগাইলো? কয়, হুজুর, জান্নাতের কাজ কমপ্লিট হয়ে গেছে। কয়, আগামী কালকে হাতির বহর নিয়া, ঘোড়ার বহর নিয়া, উটের বহর নিয়া, আমি আমার সৈন্য সামন্ত নিয়া, আমি আমার বানানো কষ্টে অর্জিত বানানো জান্নাত দেখতে যাইব। রেডি থেকো। কি থাকো? রেডি থেকো। সকালবেলা সবাই সাদ্দাতের জান্নাত দেখার জন্য সাদ্দাত আগে আগে যায়, সাদ্দাত আগে আগে যায়, আর সৈন্যরা পিছনে পিছনে যায়, সেনাপতি তার পেছনে। সাদ্দাত যাইতেছে মনের মধ্যে বড় আনন্দ নিয়া, আমি আল্লাহর জান্নাতে যাবো না, আমি যে জান্নাত বানাইছি ওই জান্নাতের মধ্যে আজকে ঢুকবো, ওই জান্নাতে ঢুকবো, আমি আর বের হব না। বলেন নাউজুবিল্লাহ। সে জান্নাতে যাওয়ার জন্য রওনা দিলেন। যখন জান্নাতের কিনারার মধ্যে পৌঁছাইলেন, কিতাব প্রমাণ করে জান্নাতের কিনারায় যখন গেলেন, জীর্ণ শীর্ণ একজন মুরব্বী মানুষ জান্নাতের দরজায় দাঁড়ানো। আল্লাহু আকবার। জান্নাতের দরজায় জীর্ণ শীর্ণ একজন মানুষ দাঁড়ানো, ডাক দেয়া কয়, সাদ্দাত দাঁড়া রে দাঁড়া, কই যাও? কয়, আমি জান্নাত বানাইছি, জান্নাতে যাইতাম, তোমারে দেখার টাইম আমার নাই, সরো এখান থেকে। বৃদ্ধ লোকটা ডাক দেয়া কয়, সাদ্দাত, আমার কথা না শুনে তুই যাইস না, যেতে পারবি না। বৃদ্ধ লোকটা ডাক দেয়া কয়, সাদ্দাত ডাক দেয়া কয়, হে বুড়া, বাড়ি কই তোর, ঘর কই তোর, কই থেকে আসছস, বাড়ি কই, ঘর কই, কোত্থেকে তুমি আসলা? তুমি কি জানো না আজকে আমি কারো বাধা মানবো না, বড় পরিশ্রম করে জান্নাত বানাইছি, আজকে জান্নাতের মধ্যে আমি প্রবেশ করব। এবার বৃদ্ধ লোকটা কয়, আমার কথা মানবা না? সাথে সাথে বৃদ্ধ লোকটা এই সাদ্দাতের বাম হাতের কড়ি আঙ্গুলটা ধরে হালকা একটা এসকা দিছে, সাদ্দাত লুটায়া উটের পৃষ্ঠ থেকে জমিনে পইরা গেছে। সুবহানাল্লাহ। উটের পৃষ্ঠ থেকে জমিনের মধ্যে পইরা হাঁপাইতেছে আর মনে মনে ভাবতেছে, কি ব্যাপার, একটা বৃদ্ধ মানুষ, বুড়া একটা লোক, এত শক্তি তার গায়ে, আমি সাদ্দাতরে একটা আঙ্গুল ধরিয়া টান মেরে জমিনে ফালাই দিছে আর আমি হাঁপাইতেছি। এবার সাদ্দাত কয়, এই বুড়া, তোমার তো শরীরে শক্তি দেখি অনেক বেশি, তুমি আমারে কি কইবা কও, তাড়াতাড়ি কও, আমার হাতে কিন্তু সময় নাই, আমি জান্নাত বানাইছি, অধীর আগ্রহে বসে আছি, কখন আমার জান্নাত দেখবো। সাদ্দাত এই কথা বলার পরে বৃদ্ধ লোকটা কয়, সাদ্দাত, এই কথা তো সবার সামনে বলা যাবে না, তোমার কানে কানে বলবো। এবার সাদ্দাত কয়, ঠিক আছে, আমার কানে কানে কো। সাদ্দাত যখন কানটা বৃদ্ধ লোকের কাছে নিয়ে গেল, বৃদ্ধ লোকটা ডাক দেয় কয়, সাদ্দাত, তুমি আমারে চিনলা না, আমি হচ্ছি তোমার মালাকুল মউত আজরাইল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাউরে দয়া করে তার দিতে পারে, আল্লাহ যদি তা কাউরে দয়া না করে, মায়া না করে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সম্ভব হবে? এবার সাদ্দাত চোখের পানি ছেড়ে দিছে, হায় রে হায়, আজরাইল, আমারে একটু সময় দে। কয়, ইম্পসিবল, সম্ভব না। সম্ভব নি? আজরাইল যদি আপনি আমার জন্য আয়, সময় দিব? সময় দিত না। তবে যারা নেককার, যারা বুজুর্গ, যারা পরহেজগার, তাদের জন্য কিছু সময় বরাদ্দ থাকে। কোন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে দেখেছি আল্লাহর একজন ওলি ফজরের আজান দিলে ঘর ছাড়ে, আবার মসজিদের মধ্যে ফজরের নামাজ পড়া বসে কোরআন তেলাওয়াত করে, চাশতের নামাজ পড়ে, তারপরে বাড়িতে যায়। আল্লাহর ওলি, আল্লাহর ওলি যেই দিন মারা যাইব, ওই দিন আল্লাহর ওলি নামাজ পড়ে, কোরআন শরীফ তিলাওয়াত করতেছে। এমত অবস্থায় একজন বৃদ্ধ লোক, একজন বৃদ্ধ লোক মসজিদের সামনে আইসা কয়, আল্লাহর ওলি গো, যান একটু বাড়িতে, বাড়ির আত্মীয় স্বজনের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসেন। এখন আল্লাহর ওলি ভাবছে, বৃদ্ধ মানুষ, মনে হয়তো পেটো ক্ষুধা লাগছে, খাইতে চাইছে। ডাক দিয়া কয়, রে ফকির শুনো, আমি ফজরের আজান দিলে ঘর ছাড়ি, ফজরের নামাজ মসজিদে পড়ি, মসজিদে নামাজ পড়ি আমি কোরআন তেলাওয়াত করি।